সাহেব আমাদেরকে নিয়ে মিটিং করেছেন, অল ওসি, এসডিপিও, এসপিদের নিয়ে, স্পেশালি সিপাহীজলা ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টে মিটিং করেছেন। ডিজি সাহেব স্ট্রং ইয়ে করেছেন, ইলেকশন কমিশন একদম সিরিয়াস। এর আগে আমাদের প্রিভেন্টিভ অ্যাকশন করার জন্য, preventive action means advance কিছু প্রসিকিউশন, আমাদের যাদের প্রিভিয়াস রেকর্ড দেখে দেখে আমাদের করতে মনে হয়েছে, আমরা তাও আমরা করতে হবে। এগুলি কেউ কাছে নোটিশ আসলেও আপনি আগাস্তা করবেন না, এগুলি প্রিভিয়াস রেকর্ড উপর থেকে লিস্ট চলে এসেছে আমাদের। যা রিক্রুটমেন্ট হচ্ছে, কেস টেস হচ্ছে, এফআইআর হচ্ছে, প্রিভিয়াস যে আগের যে পলিটিক্যাল কেসগুলো, এদিক থেকে অলরেডি উপর থেকে লিস্ট চলে আসে, আমরা এগুলো প্রিভেন্টিভ অ্যাকশন করতে হবে। সবচেয়ে যে একটা যে জিনিস যেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে পারমিশন এবার অনলাইনে পারমিশনের ব্যাপার হয়ে গেছে। Permission already centrally SDM office থেকে করেছেন, অলরেডি আপনারা পারমিশন নিচ্ছেন। তো ইলেকশন কমিশন এবার বলেছে দুটো একই দিনে যদি দুটো বা তিনটে পলিটিক্যাল পার্টি একই জায়গাতে থাকে, same day same টাইমে যদি করতে হয়, নর্মালি মার্কেট ডেতে সবাই করতে চায়। ইলেকশন কমিশন বলেছে একটা পার্টির মধ্যে মিনিমাম 2 ঘন্টা গ্যাপ থাকতে হবে। তো 2 ঘন্টা গ্যাপে অ্যাকচুয়ালি ইন রিয়েলিটিতে দেখা যাচ্ছে যে মার্কেট টাইমটা, মার্কেটের যে আপনার প্রপার যে টাইমটা থাকে, ক্রুশিয়াল টাইমটা থাকে, এই টাইমের মধ্যে যে 2 ঘন্টা গ্যাপ থাকলে প্রপারলি হয় না। তো তার জন্য কিছু কিছু ক্ষেত্রে এসডিএম এর সাথে আমরা কথা বলে নিয়েছিলাম, অ্যাটলিস্ট 1 ঘন্টা, 1 ঘন্টা গ্যাপ হবে। এখানে বলতে চাই না, সবাই জানেন যে একটা পার্টির প্রোগ্রাম শেষ হওয়ার সাথে সাথে একটা পার্টির প্রোগ্রাম চলে এসেছে, ওটা নিয়ে কমপ্লেন হয়েছে, ওটা নিয়ে আমরা অ্যাকশন নিতে হবে। আর দ্বিতীয়বার আমি আপনাদের কাছে স্ট্রংলি অনুরোধ করছি, দ্বিতীয়বার যাতে এই ধরনের কোনো রিপিটেড না হয়। আরেকটা বিষয়, উইদাউট পারমিশন, উইদাউট পারমিশনে কোথাও যাতে কোনো ধরনের মিছিল বা মিটিং না হয়, এই ব্যাপারটা কিন্তু আপনাদের সবাই দায়িত্ব নিতে হবে। যারা আপনারা এখানে এসেছেন, পলিটিক্যাল পার্টির অল রিপ্রেজেন্টেটিভ, আপনারা এই বার্তাগুলো সবাইকে পৌঁছে দেবেন। মিছিল বা মিটিংয়ের মধ্যে দেখলাম অনেকের, আমি এখন চোখে পড়ে কিছু কিছু দেখা যাচ্ছে যে গোটা ডান্ডা নিয়ে, ওই নিয়ে মিছিল করা, this is strongly আমি বলে দিচ্ছি, এটা একদম যে এইভাবে যাতে কাউকে কখনো কেউ অ্যালাউ করবেন না। মিছিলের যে এমসিসি গাইডলাইন্স, ওইভাবে আপনারা করবেন। আর আজকে থেকে আমরা ছোট ছিলাম, 20-25 বছর আগে রাজনীতি একটা অনেক সময় আবার একটা ইলেকশন সামনে ইয়ে করছি, তো এমসিসি গাইডলাইন সবাই আছেন, কিন্তু এটা যদি মিটিং, মানে মিটিং যে মিটিংয়ে আসলাম এ না, আপনাদের সবাই দায়িত্ব, আমাদের এই ঘর থেকে দায়িত্ব নিয়ে যেতে হবে, হ্যাঁ, যাতে আমরা সবাই একটা আমাদের অ্যাটলিস্ট ধনপুর এলাকা, আমার যে 36টা পুলিং সেন্টার আছে, যেটার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ল অ্যান্ড অর্ডারের জন্য, এই পুলিং সেন্টারের মধ্যে কোনো ধরনের, হ্যাঁ, কোনো একদম স্মুথলি ভোট হবে। আমি জানি আপনার লিডাররা দায়িত্ববান আছেন, কিন্তু প্রত্যেক দলের মধ্যেই একটা দুটো কিছু ছেলে থাকে, অল্প বয়সের ছেলে থাকে, যারা অতি উৎসাহী। তাদের নিয়ন্ত্রণ করাটা আপনাদের দায়িত্ব নিতে হবে। একটা বা দুটো ঘটনা ঘটে গেছে, আমার তার জন্য আমার অথরিটি থেকে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু দ্বিতীয়বার যাতে এই ধরনের ঘটনা ঘটলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব।
কিন্তু আমরা অ্যাকশন অবশ্যই নিতে হবে। তো আমরা চাই না আপনাদের সঙ্গে একটা সুসম্পর্ক যেখানে হয়ে গেছে, এখানে একটা অ্যাকশন নিতে গিয়ে, মানে, নিতে লাগবো বা আপনাদের সাথে একটা সম্পর্ক তিক্ততা অবসান লাগবো, আমরা চাই না, আমরা আশাও রাখি না। এবং আমরা আশা রাখি আপনারা সর্বদার মতোই একটা সুন্দর, সুস্থ এবং ত্রিপুরার ইজ্জত রাখা, ত্রিপুরার মানে ইয়েটা রাখা, যাতে আমরা সুন্দর সুস্থ নির্বাচন করতে পারি এবং জনগণের যাতে তার গণতান্ত্রিক অধিকার দেওয়ার সুযোগ করে দিতে পারি। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ফোর্স আছে। আপনারা এখনই আপনার কাছে আমরা অনুরোধ করবো, প্রত্যেক পোলিং স্টেশন থেকে, প্রত্যেক পোলিং স্টেশন থেকে দুইজন কর্মী আপনারা নাম দিবেন, একটা স্ট্যান্ডিং কমিটির মতন জয়েন করে, যাতে
প্রত্যেক পোলিং স্টেশন থেকে যদি আর স্যারের আন্ডারে থাকে six polling station. হ্যাঁ, স্যারের আন্ডারে যে
হ্যালো সোনামুড়াবাসী, এবারের ঈদ আর বাংলা নতুন বছরের দারুণ অফার নিয়ে আবারও হাজির সায়ন রেডিমেড সেন্টার। আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। আমাদের এখানে থাকছে দেশের বিখ্যাত সব জেন্টস আইটেম, যেমন শরীফ, জকি, ভেনিউসেন, মাইফেয়ার, স্পার্ক, ক্রস কালারের মতো সব ব্র্যান্ডের ওপর পেয়ে যাচ্ছেন আপ টু 50% ছাড়। সঙ্গে লেডিসদের জন্য থাকছে only inner garments, সঙ্গে পাঞ্জাবি এবং শেরওয়ানির নতুন সব কালেকশন রয়েছে আমাদের এখানে, তাও এক্কেবারে আপনার বাজেটে। আমাদের ঠিকানা সোনামুড়া, রবীন্দ্র চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা। এবারের ঈদ এবং বাংলার নতুন বছর উপলক্ষে জমিয়ে কেনাকাটা করুন আমাদের এখানে। এই বিশেষ অফারটি চলবে 25শে মার্চ থেকে 15ই এপ্রিল 2024 পর্যন্ত। সায়ন রেডিমেড সেন্টার, নতুন যুগের নতুন স্টাইল।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239।